সরকার পতনের মিষ্টি, Alhamdulillah.
সরকার পতনের মিষ্টি। আলহামদুলিল্লাহ।
তুমি একটা বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সরকার পতনের মিষ্টি খাওয়ার জন্য আমি যাইতেছি এখন মিষ্টি আনার জন্য। আমার আশেপাশে কোনো দোকানে মিষ্টি নাই, সো মিষ্টি খাওয়ার জন্য আমি এখন হাইপার মার্কেটগুলোতে যাওয়ার চেষ্টা করতেছি। যদি হাইপার মার্কেটে পাই তাহলে ওইখান থেকে নেব। আমি এখন যাইতেছি ওমান লুলু হাইপার মার্কেটে, ওইখান থেকে মিষ্টি নেওয়ার জন্য যাইতেছি। মিষ্টি নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো। মার্কেটের নাম আমি জানি না, রাস্তার মাঝখানে আমি যেটা পাইছি মার্কেট ওইটার মধ্যে দাঁড়াইছি। বড় মার্কেটগুলোর মধ্যে মিষ্টি বিক্রি করে। সুইট কোথায়? এখানে শুধু কেক, মিষ্টি কই? ইধর মিষ্টি নেই है, মিঠাই নেই है। उस तरफ जाके देखता है। মার্কেট এটাতে মিষ্টি পাইলাম না, বাংলাদেশি মিষ্টি পাইলাম না। মিষ্টি পাইছি আরবিদের মিষ্টি, খেজুর, খেজুরের হালুয়া, এইসব ধরনের জিনিস পাইছি আমি, মুরব্বা এই ধরনের জিনিস, কিন্তু বাংলাদেশি মিষ্টিটা পাই নাই। সো যেহেতু বাংলাদেশের উৎসাহ, আজকে বাংলাদেশি মিষ্টিটা আমি খুঁজতেছি। বাংলাদেশি মিষ্টি নিব, বাংলাদেশি মিষ্টি। আরবি স্টাইলের সুইট আছে কিন্তু বাংলাদেশিটা নাই, সব এটি আরবি স্টাইলের। এটাতে ঢুকছিলাম, মিষ্টি পাই নাই। এই দেশে আরব দেশের মিষ্টিগুলো আছে, আরব দেশের মিষ্টিগুলো খাবো না। বাংলাদেশের উৎসাহ, বাংলাদেশের স্বাধীনতা, আজকে আমরা বাঙালি মিষ্টি খাবো। বাঙালি মিষ্টিটা একমাত্র লুলুতেই পাওয়া যায়। সো আমরা বাঙালি মিষ্টি খাওয়ার জন্য আমি এখন লুলুতে যাইতেছি। কথাগুলো জানি না কিভাবে বলতেছি, খুশির ঠেলায়। আজকে পাঁচে পাঁচে আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের নতুন স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের মিষ্টির উৎসাহের জন্য আমি এখন যাইতেছি, মিষ্টি খাবো আগে, তারপরে বাকি কথা। মিষ্টি না খাওয়া পর্যন্ত আমার তৃপ্তি মিটবে না। লাঞ্চ টাইম, আমি লাঞ্চ না করে মিষ্টি নেওয়ার জন্য আমি আসলাম এখানে। আছে এই মার্কেটে গেছিলাম, এখন নাই। এখন ওই যে সেই লুলু মলে দেখা যায় লুলু, ওইখানে মিষ্টি আমি খাবো কি। এই যে লুলু মার্কেট, লুলু মল, এখানে আসলাম আমি এখন যাইতেছি মিষ্টি আনার জন্য। আমি এখন আসলাম লুলু মলের ভিতরে, এখান দিয়ে যাব এখন মিষ্টির সেকশনে। ওইখান থেকে আগে মিষ্টি খাবো, তারপরে বাকি কথা বলবো। মিষ্টির জন্য অনেক দূর হাঁটলাম, প্রায় বিশ মিনিট, প্রায় এক কিলোমিটার মতন হাইটা ফেলাইছি। এতক্ষণ আসলাম লুলু মলের ভিতরে। লুলুতে অবশেষে আসলাম মিষ্টির জন্য। ওহ, অনেক হাঁটার পরে, অনেক হাঁটাহাঁটির পরে লুলুর ভিতরে আসলাম। মিষ্টি নেবো, এই সামনে মিষ্টি। এইখানে জিলাপিগুলো আছে, দেখি আর অন্য কোনো মিষ্টি পাই কিনা। রসগোল্লা, এখানে অনেক ধরনের মিষ্টি আছে। মিষ্টি হাসিনার উদ্ঘাটের মিষ্টি। আতিনি হাদা ওয়াহিদ কিলো, হাদা ওয়াহিদ কিলো, ওয়াহিদ কিলো কেম হাব্বা ফি গাই আতিনি আতিনি আশার হাব্বা আশার হাব্বা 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 আতিনি।
ما في كيلو، هذا one piece. ما في معلوم كيلو، هذا one piece one piece.
এখানে কিলো হিসেবে বিক্রি করে। আলহামদুলিল্লাহ। আমি একা আসি নাই, আমার সাথে আরো অনেক আছে, অনেকেই মিষ্টি নিয়ে গেছে। আমার সাথে দুইজন আছে, দুইজনে মিষ্টি নিয়ে গেছে, দেখালাম কিছুক্ষণ আগে ভিডিওর মধ্যে। এখন আমি আসলাম, আমার মিষ্টিগুলো প্যাকিং হইতেছে।
Photo photo.
এই যে মিষ্টি নিতেছে বান্ডিল বান্ডিল বইরা বইরা। আমার মিষ্টি নেওয়া ডান, আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। কিছু জিলাপিও নিয়ে নিতেছি, জিলাপিও নেওয়া। টোটাল প্রায় পাঁচ রিয়ালের মিষ্টি নিলাম। তারপরে আর আমার কাছে টাকা নাই, টাকা থাকলে আরও নিতাম আমি। যা ছিল এই যে নিতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মিষ্টি কেনা ডান। এখন সবাই মিলে একসাথে খাবো। এই যে মিষ্টি নিয়ে আমি লুলু মল থেকে বাইরেতেছি, একসাথে খাবো, এই কারণে আমি খাইতেছি না এখন, আগে আগে। এখন যাব আমি আমার অবস্থানে যাব, এখানে তারা আমার থেকেও বেশি উল্লাস করতেছে। আমি তো আইসা পড়ছি মিষ্টি নেওয়ার জন্য। সো ইনশাল্লাহ মিষ্টি খাবো, তারপরে আপনাদের সাথে আরও কথা হবে ইনশাআল্লাহ। সরকার প্রধানের মিষ্টি আলহামদুলিল্লাহ।
সরকার পাত্র মিষ্টি, আলহামদুলিল্লাহ।
তুমি একটা বড়,
খাও খাও।
আমাদের ফখরুল ভাই তো অর্ধেক খেয়ে ফেলছে।
স্বাধীন, আমরা স্বাধীন করে ফেলছি।
আমরা আজকে স্বাধীন, পাঁচই আগস্ট আবার স্বাধীনতা পেলাম আমরা ফিরে বাংলাদেশ স্বাধীন ইনশাআল্লাহ।
আবার আমরা রেমিটেন্স পাঠাবো দেশ, আবার আমরা উন্নতি করব ইনশাআল্লাহ।
মা গো মা,
বন্ধ করে দাও।
বন্ধ করে দাও।